নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত জটিল বিষয় নিয়ে আলোচনা করব। আর সে বিষয়টি হলো, আল্লাহ কেন সরাসরি প্রকাশিত হন না। যারা তত্ত্বজ্ঞানী এবং যারা সৃষ্টি এবং স্রষ্টার অপার রহস্য সম্পর্কে জানতে আগ্রহী এবং যারা এলমে লাদুন্নি, এলমে তাসাউফ, এলমে মারেফত, এলমে হকিকত, এলমে তরিকত সম্পর্কে জানতে আগ্রহী, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা এই ভিডিওটি অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন। আমি যে সমস্ত ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করব, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জটিল বিষয়গুলো আমাকে কমেন্টে জানাবেন এবং কোন বিষয়ের উপরে আমি ভিডিওটা করব, কোন বিষয়ের উপরে আমি ভিডিওটা আপনারা জানতে চান, এটা কমেন্টে জানালে আমি সেই বিষয়ের উপরে ভিডিও ইনশাল্লাহ আমি উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি হলাম অদৃশ্য থেকে অদৃশ্যতর, বেলগায়েব, এবং গোপন থেকে গোপনতর। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি নিজেকে গোপন রেখেছেন। তিনি কেন গোপন রেখেছেন, কীরকম গোপন, তার সেই গোপনের সত্তা কী, সেই গোপনের বৈশিষ্ট্য কী, গোপনীয়তার কারণ কি, এই বিষয়ে অবশ্যই আমাদেরকে পর্যালোচনা করতে হবে। এবং মানুষই একমাত্র সৃষ্টির অপার রহস্য সম্পর্কে এবং চেষ্টা সম্পর্কে জানতে চান। কাজেই এই বিষয়ের উপরে অবশ্যই অত্যন্ত মূল্যবান এবং ফিলোসফিক্যাল, দার্শনিক এবং যুক্তিমূলক আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি গুরুত্ব সহকারে আপনারা শোনেন, শ্রবণ করেন, তাহলে এর থেকে অনেক কঠিন প্রশ্নের উত্তর আপনারা পাবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে আমি অদৃশ্য থেকে অদৃশ্যতর, গোপন থেকে গোপনতর। তো অদৃশ্য থেকে অদৃশ্যতর অবস্থায় এবং গোপন থেকে গোপনতর অবস্থায় তিনি তো প্রকাশিত হতে চান না। কেন তিনি গোপন, কেন তিনি অদৃশ্য, কেন তিনি প্রকাশিত হন না? এই প্রশ্নের উত্তর আজকে আপনাদের দেব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যে বৈশিষ্ট্য, আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্তার যে গুণাবলী এবং বৈশিষ্ট্য, এই বিষয় নিয়ে আগে আলোচনা করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরিচয় তুলে ধরেছেন। সে কীভাবে তুলে ধরেছেন? যিনি অদৃশ্য থেকে অদৃশ্যতর, গোপন থেকে গোপনতর, কোনো চক্ষু আমাকে দর্শন করতে পারে না।
এবং অন্তর্চক্ষুতেও আমাকে দেখা যায় না। যদি আমি দয়া পরবশ হয়ে কারো দৃষ্টিতে, অন্তর্দৃষ্টিতে নেমে আসি, তিনি আমাকে নূর রূপে দেখতে পান। নূরের মধ্যেও আরেকটি সত্তা রয়েছে, আর সেই সত্তার নাম হলো শক্তি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরিচয় হলো তিনি মহাশক্তি, প্রতাপান্বিত শক্তি সত্তারূপে বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান এবং আদিরও অনাদিতে, অনাদিরও আদিতে তিনি এই সত্তা নিয়েছিলেন। অর্থাৎ তিনি গোপন থেকে গোপনতর, অদৃশ্য থেকে অদৃশ্যতর মহা প্রচণ্ড শক্তি সত্তারূপে বিরাজিত ছিলেন এবং তিনি নিজেকে প্রকাশিত করেছেন স্তরে স্তরে, ধাপে ধাপে। তিনি একবারই প্রকাশিত হন নাই। তিনি কীভাবে প্রকাশিত হয়েছেন এই বিষয়টা আমি পরে আলোচনা করব, কিন্তু তিনি কেন প্রকাশিত হন না সেই বিষয়টা আমি আলোচনা করি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে কাফেররা বলে যে তোমরা তোমার প্রভুকে দর্শন দেখাও, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বা ফেরেশতাদের দর্শন দেখাও, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তিনি যে বাণী প্রেরণ করেন সেটা হলো এই যে আমি প্রকাশিত হলে সব কিছু মিটে যাবে, ফেরেশতাগণ প্রকাশিত হলে সব কিছু মিটে যাবে। এ কথা অর্থ হলো যে এই পৃথিবী ধ্বংস বিধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। এই পৃথিবী তার ভার বইতে পারবে না, এই সৃষ্টি তার ভার সইতে পারবে না। কাজে আমাদের আল্লাহ কিন্তু এমনই আল্লাহ যিনি প্রচণ্ড থেকে প্রচণ্ড শক্তি সত্তা, প্রতাপান্বিত শক্তি সত্তা, যার ঝলক এই পৃথিবী সহ্য করতে পারবে না, যার ঝলক এই সৃষ্টি জগৎ সহ্য করতে পারবে না, সেই আগুন পানি বাতাস মাটি সহ্য করতে পারবে না, পাহাড় পর্বত দরিয়া সহ্য করতে পারবে না, নক্ষত্র রাজি সহ্য করতে পারবে না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র উপগ্রহ গ্রহ কিছুই তার এই সত্তার কাছে কিছুই না। সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, সব কিছু একাকার হয়ে যাবে, আবার সেই মহাশক্তি মহান স্রষ্টার সঙ্গে আবার মিশে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এখানে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি প্রকাশিত হন, সরাসরি প্রকাশিত হন, তাহলে এই সৃষ্টি তার ভর সহ্য করতে পারবেন না। তার সৃষ্টি তো তার নিজের তো প্রকাশ তো দূরের কথা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, আমি যদি এই কোরআনকে কোনো পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি যদি মাটির উপর নাজিল করতাম, মাটি দিয়ে বিভক্ত হয়ে যেত। আমি যদি সাগরে নাজিল করতাম, সাগর স্ফীত হয়ে উঠত।
কেহই আমার এই কোরআনকে গ্রহণ করতে রাজি হয় নাই, একমাত্র মানুষ তার নিজ জিম্মা বলে তিনি মানুষ জিম্মি হয়ে এই কোরআনকে তারা গ্রহণ করেছে। মানুষ সেই কোরআনের ওয়েটকে ধারণ করতে সক্ষম হয়েছে বলেন সুবহানাল্লাহ। কাজেই তার দেওয়া কোরআন, তার দেওয়া যে ধর্মগ্রন্থ, সেটাই যদি আমরা সহ্য করতে না পারি, সেটা যদি পৃথিবী সহ্য করতে না পারে, কোনো সৃষ্টি সহ্য করতে পারে না। যদি সাগর জঙ্গম, সেই পাহাড় পর্বত দরিয়া, সেই মৃত্তিকা যদি সহ্য করতে না পারে, তাহলে তার প্রতাপ কীভাবে সহ্য করবে? হযরত মুসা আলাইহিস সালাম জেদ ধরলেন, হে প্রভু আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন যে তুমি কি না দেখে আমাকে বিশ্বাস করো না? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি না দেখে অবশ্যই আপনাকে বিশ্বাস করি, কিন্তু আমি অন্তরে তৃপ্তি পাচ্ছি না। তাহলে তুমি কী করো, দূর পর্বতের গুহায় যাও এবং জুতা খুলে রাখো, পবিত্র স্থান, এবং তুমি মেঘের দিকে তাকাও, মেঘের আড়ালে আমার বিদ্যুৎ ছটা হবে, আমার সেই জ্যোতির বিকাশ ঘটবে, তুমি সেই মেঘের দিকে তাকাও। মেঘের আড়াল থেকে তিনি তার সেই প্রতাপান্বিত শক্তির সামান্য প্রকাশ ঘটান নূর রূপে। সেই নূরের তাজল্লিতে পাহাড় পুড়ে ছারখার হয়ে যায় এবং মুসা আলাইহিস সালাম সেজদা লুটিয়ে পড়েন। বলেন সুবহানাল্লাহ। কাজেই তার ভর কেউ সহ্য করতে পারবে না, তার ওয়েট কেউ সহ্য করতে পারবে না, তার ওজন কেউ সহ্য করতে পারবে না, তার প্রতাপ কেউ সহ্য করতে পারবে না, তার বিক্রম কেউ সহ্য করতে পারবে না। তাই তিনি বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুয়াত শক্তি, মা প্রতাপান্বিত শক্তিশালী, তারই আমরা আমাদের আশ্রয় নিতে হবে। সুতরাং আল্লাহ সম্পর্কে প্রথমে আমি আপনাদের ধারণা দিলাম। হ্যাঁ, তিনি প্রকাশিত হন না, কিন্তু আবার প্রকাশিত হন। কীভাবে প্রকাশিত হন? বহু পর্দার আড়াল অন্তরালে তিনি প্রকাশিত হন। তিনি সৃষ্টির মধ্য দিয়ে প্রকাশিত করেন। তিনি নিজেকে প্রকাশ করার জন্য প্রথমে শক্তি তরঙ্গ, তার শক্তি সত্তার ভিতরে তরঙ্গ সৃষ্টি করেন। সেই তরঙ্গ ঘাতে এক মহামহিম নূরের সৃষ্টি হয়। সেই নূর হলো তার আবরণ এবং আভরণ, পোশাক এবং অলঙ্কার, এবং সেই নূরের নাম রাখেন আহাদি নূর। এর পরবর্তীতে তিনি আরও নিজেকে প্রকাশিত করার জন্য, বিকশিত করার জন্য তিনি আহাদি নূরকে আবার বৈথন করে সেখান থেকে আরও এক মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম হলো নূরে মোহাম্মদ। আর এই নূরে মোহাম্মদকে খণ্ডভাণ্ড করে তিনি তার থেকে সৃষ্টি সূচনা ঘটান বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে শক্তির থেকে তিনি আসলেন আহাদি নূরে, আহাদি নূরকে থেকে তিনি আসলেন মোহাম্মদী নূরে, মোহাম্মদী নূর থেকে তিনি কী করলেন, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে তিনি ফোটন কণিকা সৃষ্টি করলেন। আর সেই ফোটন কণিকার ভিতরে রয়েছে ইলেকট্রন এবং প্রোটন। এই দুটি পরমাণু একত্রিত হয়ে প্রথম বস্তুকণা সৃষ্টি হয়, সেটা হলো হাইড্রোজেন গ্যাস।
এবং সেই হাইড্রোজেন গ্যাস জ্বলন্ত অগ্নিবলয় সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আমাদের দিকে তাকিয়ে না কেন, হাইড্রোজেন গ্যাসের মহা জ্বলন্ত বলয় ছাড়া কিছু নাই। নক্ষত্র রাজির সব হাইড্রোজেন গ্যাসের বলয়, সূর্য হাইড্রোজেন গ্যাসের বলয়। এবং সেই হাইড্রোজেন গ্যাস বিভিন্ন নক্ষত্র থেকে ছিন্ন ভিন্ন হয়ে বা সূর্য থেকে ছিন্ন ভিন্ন হয়ে শীতল হয়ে মৃত্তিকায় রূপান্তরিত হয় মাটিতে। আর এই মাটি ধীরে ধীরে শত সহস্র বৎসরের পরিবর্তনের ফলে সেই মাটির থেকে আস্তে আস্তে উদ্ভিদ, প্রাণী, জীব ইত্যাদির উন্মেষ ঘটে সুবহানাল্লাহ। এবং সেই মৃত্তিকার থেকে সেই বাতাস খাকবাত নূর, অর্থাৎ আগুন পানি বাতাস মাটি নূর, এই পাক পাঞ্জাতনের কারণে প্রাণের সৃষ্টি হয় এবং এই প্রাণের মধ্যে তার প্রকাশ এবং প্রকাশ ঘটে এবং মানুষের মধ্যে তার বিকাশ ঘটে। এইভাবে এবং সমস্ত সৃষ্টি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন, তোমরা যেদিকে তাকানো হবে সেদিকে আমার চেহারা তোমরা দেখতে পাবে। এ কথা অর্থ হলো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এবং আকাশে নিম্নে যেখানে তাকাবে সেখানেই আমার চেহারা দেখতে পাবে। কারণ হলো যে তার প্রকাশ হলো সৃষ্টির মধ্যে তার প্রকাশ, তবে কি ভিন্ন রূপে প্রকাশ। আর তিনি শক্তি রূপে স্বীয় সত্তা, অর্থাৎ তার জাতি সত্তা হলো এই সৃষ্টির অন্তরালে গোপন থেকে গোপন হয়ে আছেন। সুতরাং আমরা এই সত্য উপনীত হতে পারি যে আমরা যদি আমাদের ভিতর দিকে তাকাই, আমাদের অন্তরের ভিতরে তাকাই, আমাদের দিব্য দৃষ্টির মাধ্যমে যদি আমরা আমাদের দেহ মহাভারতের দিকে তাকাই, তাহলে সেখানে আমরা ধ্যানযোগে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেই খোদ নূরকে আমরা দর্শন করতে পারবো। এবং সেই রাস্তা এখনও খোলা আছে, কি আমার তো খোলা থাকবে। কিন্তু আমাদের অজ্ঞতা আমাদেরকে কি করেছে? আমাদেরকে বঞ্চিত করেছে। আমাদের অজ্ঞতার কারণে আমরা বঞ্চিত, আল্লাহ প্রাপ্তি থেকে আমরা বঞ্চিত। সুতরাং আমরা যারা এলমে তাসাউফে বিশ্বাসী, এলমে সুফিবাদে বিশ্বাসী এবং তরিকত হকিকত মারফতে বিশ্বাসী, তাদেরকে আমি আহ্বান জানাবো যে আপনার স্ব স্ব দেহ ভাণ্ডকে মৈথুন করুন এবং আপনার সাধন করুন, মোরাকাবা মোশাহাদা করুন, ধ্যানযোগে আল্লাহকে স্মরণ করুন এবং নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করুন, গভীর থেকে গভীরতরভাবে স্মরণ করুন এবং ধ্যানের মাধ্যমে স্মরণ করেন। নামাজের মধ্যেও আপনি ধ্যানমগ্ন হয়ে যান। এভাবে যদি আপনি ধ্যানের মাধ্যমে যদি আপনি সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দর্শন এবং দিদার লাভ করতে আপনি চান, তাহলে একদিন একদিন মহামহিম সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তিনি হাইয়ুন আল কাইয়ুম, চিরঞ্জীব এবং চিরস্থায়ী, তিনি অবশ্যই তার বান্দার সেই বিগলিত চিত্তের দোয়া তিনি কবুল করবেন এবং তাকে তিনি তার দেহের ভিতরে তিনি খোদ বিন্দু নূর রূপে তিনি দর্শন দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।